আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দুইটি ক্ষেত্র রয়েছে যে ক্ষেত্রে যতই আপনার পৈতৃক সম্পত্তি হোক বা মায়ের সম্পত্তি হোক, আপনি কখনো সেই সম্পত্তি পাবেন না। আজকে সেই দুটো বিষয় সম্পর্কে আলোচনা করব যে কখন আপনার পিতার সম্পত্তি হওয়া সত্ত্বেও আপনি সেই সম্পত্তিগুলো উত্তরাধিকার সূত্রে পাবেন না। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিতে কিন্তু ভুলবেন না। প্রথমত, যদি আপনি ধর্মান্তরিত হন, অর্থাৎ মুসলিম ধর্ম থেকে আপনি যদি অন্য কোনো ধর্ম গ্রহণ করেন, সেক্ষেত্রে আপনি আপনার পিতার সম্পত্তি পাবেন না, অথবা আপনি যদি মারা যান তাহলে আপনি পিতার সম্পত্তি পাবেন না। হ্যাঁ, এক্ষেত্রে একটা কথা আছে যে যদি আপনি ধর্মান্তরিত হন সেক্ষেত্রে আপনি সেই সম্পত্তি কখনোই কোনোভাবেই পাবেন না। তবে 1961 সালে একটা নতুন আইন করেছিলেন আইয়ুব সরকার। সেই আইন অনুযায়ী আপনি যদি কোনো সন্তান সন্ততি রেখে যান, অর্থাৎ আপনার যদি সন্তান সন্ততি থেকে থাকে এবং আপনার পিতার আগে যদি আপনি মারা যান, তাহলে আপনার সন্তান সন্ততি আপনি যে পরিমাণ অংশ পেতেন সেই পরিমাণ অংশ পাবে। অর্থাৎ 61 সালের পরবর্তীতে যে সাকসেশন বা উত্তরাধিকারগুলো ওপেন হয় সেইগুলোতে নাতি নাতনি দাদার সম্পত্তির বা নানার সম্পত্তির উত্তরাধিকারী হবে, কিন্তু এর আগেরগুলো কিন্তু হবে না। অর্থাৎ আপনি যদি মারা যান অথবা ধর্মান্তরিত হন, আপনি আপনার পিতার সম্পত্তি পাবেন না। তবে আপনি 61 সালের পরবর্তীতে যে ঘটনাগুলো ঘটেছে সেক্ষেত্রে নাতি নাতনি সেই সম্পত্তি পাবে। তবে আপনার যদি সন্তান সন্ততি না থেকে থাকে তাহলে কিন্তু আর সেই সম্পত্তির উত্তরাধিকারী আপনি হবেন না। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, খলিল সাহেবের তিনজন ছেলে মেয়ে রয়েছেন, তার ভিতরে দুইজন ছেলে একজন মেয়ে, এবং তারা সবাই বিবাহিত, তাদের সন্তান সন্ততি রয়েছে। দুই ছেলের ভেতরে এক ছেলে রোড অ্যাক্সিডেন্টে হঠাৎ করে মারা যান। তাহলে সেই ছেলে তার যে সন্তান সন্ততি রেখে গিয়েছেন, যখন খলিল সাহেব মারা যাবেন অথবা তার সম্পত্তির উত্তরাধিকার ওপেন হবে, তখন এই মৃত সন্তান যে পরিমাণ সম্পত্তি পেত, মৃত সন্তানের সন্তান সন্ততি ঠিক সেই পরিমাণ অংশ পাবে। এখন আসি দ্বিতীয় ক্ষেত্রে, যখন আপনার পিতার সম্পত্তি বা মাতার সম্পত্তি হওয়ার পরেও আপনি সেই সম্পত্তিগুলো কখনোই পাবেন না। আপনার পিতা বা মাতা বেঁচে থাকা অবস্থায় যদি আপনাকে বঞ্চিত করে আপনার অন্যান্য ভাই বোনদেরকে হেবা দলিল বা সাবকবলা দলিল করে দিয়ে যায়, অথবা বাইরের কাউকেও যদি সাবকবলা দলিল করে দিয়ে যায়, অথবা কোনো প্রতিষ্ঠানকে দান করে দিয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনি যতই মামলা করেন না কেন সেই সম্পত্তির উত্তরাধিকারী হিসেবে আপনি কখনোই গণ্য হবেন না। অর্থাৎ কারো জীবদ্দশায় যদি সে তার সম্পত্তি যা খুশি তাই করতে পারে, বিক্রি করে দিয়ে দিতে পারে, সাবকবলা দলিল করে দিয়ে দিতে পারে, হেবা করে দিয়ে দিতে পারে বা দান দলিল করে দিয়ে দিতে পারে, যদি এরকম হয়ে থাকে আপনি আপনার পিতার সেই সম্পত্তি কখনোই পাবেন না। তবে এক্ষেত্রে একটা বিষয় অবশ্যই আপনারা খেয়াল করবেন, যদি এরকম দান দলিল সূত্রে কেউ সেই সম্পত্তিগুলো দাবি করে থাকে, তাহলে অবশ্যই আপনি রেজিস্ট্রি অফিসে যেয়ে বালাম বই সার্চ দিয়ে খুঁজে বের করবেন যে সেই দলিলটা আসলে রেজিস্ট্রি হয়েছিল কিনা, কিংবা যিনি দলিলটা পেশ করছেন তিনি তঞ্চকতা করে সেই দলিলগুলো আপনার সামনে নিয়ে আসছে কিনা। যদি এমন হয় যে হ্যাঁ সত্যিই তাকে দলিল করে দেওয়া হয়েছে অথবা সত্যিই তাকে এই বিষয়গুলো বা জমিগুলো তাকে দিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনি আর সেই সম্পত্তি পাবেন না। কিন্তু যদি এমন হয় যিনি দলিল সূত্রে দাবি করছে যে এই সম্পত্তিটা আপনার পিতা বা মাতা তাকে দান করে দিয়েছেন বা তার কাছে বিক্রি করে দিয়েছেন, কিন্তু আপনি যেয়ে দেখলেন সেই দলিলের কোনো রেজিস্ট্রেশন নাই অথবা সেই দলিলটা ভুয়া একটা দলিল, তখন কিন্তু আপনি আপনার সেই জমিটা অবশ্যই পাবেন। তাই এই বিষয়গুলো অবশ্যই সতর্ক থাকবেন। অর্থাৎ এখন মূল যে কথাটা হলো যে দুইটা ক্ষেত্রে আপনি আপনার পিতা বা মাতার সম্পত্তি উত্তরাধিকারী হওয়ার পরেও কখনো পাবেন না। যে আপনি যদি ধর্মান্তরিত হন বা মুসলিম ধর্ম থেকে অন্য কোনো ধর্ম গ্রহণ করেন, সেক্ষেত্রে আপনি কোনো সম্পত্তি পাবেন না। আপনার পিতা মাতা বেঁচে থাকা অবস্থায় যদি সেই সম্পত্তি কাউকে হেবা করে দিয়ে যায়, দান করে দিয়ে যায় অথবা সাবকবলা করে কারো কাছে বিক্রি করে দিয়ে যায়, এমন ক্ষেত্রেও কিন্তু সেই দলিলগুলো যদি সঠিক হয়ে থাকে বা বিক্রয় যদি সঠিক হয়ে থাকে, আপনারা সেই সম্পত্তি যতই মামলা করেন না কেন কখনোই পাবেন না। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে ফলো করবেন। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।